আসসালামু আলাইকুম, Education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ আবারও তোমাদের চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ের সময় বৃদ্ধি করছে এবং কি কবে থেকে কবে অর্থাৎ আবেদন গ্রহণ চলবে এই বিষয়টা আমরা নোটিশ বোর্ডে দেখব। তোমরা হয়তোবা ইতিমধ্যে এই ইন্টারফেসটি চিনো। এই যে একাদশ শ্রেণীতে চতুর্থ পর্যায়ে অনলাইন আবেদন ফল প্রকাশ ও নিশ্চয়ন কলেজ ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। বোর্ড বিজ্ঞপ্তি মেনুতে দেখুন। এই যে বোর্ড বিজ্ঞপ্তি মেনুতে এখানে আসবো, দিয়ে এই যে এখানে ডাউনলোড করে দেখি যে কি কি বলছে। এই যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, তারিখ পনেরো আট দুই হাজার চব্বিশ, বিষয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইন এর মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে। এখন এখানে যে এত সময় বৃদ্ধি করতেছে কিসের কারণে, তোমরা হয়তো ইতিমধ্যে জানো যে তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছে অনেক স্টুডেন্ট। কারো নিশ্চয়ন বাতিল করতে বোর্ডে যাইতে হচ্ছে, কেউ নিশ্চয়নের পর আবেদনও করতে পারতেছে না। সেই দৃষ্টিকোণ থেকে সেই সুবাদে এবং কি আজকের এই নোটিশ অর্থাৎ সময় বৃদ্ধি করছে। তো যারা এখন পর্যন্ত আবেদন করো নাই অবশ্যই অবশ্যই এই যে ডেট বলছে ওই ডেটের ভিতর আমরা আবেদন করব। চলো এখন মূলত বিস্তারিত পড়ি এবং কি প্রথমে আমরা ডেট দেখব, তারপর বিস্তারিত পড়ব। ডেট কি বলছে, চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ পনেরো আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে আঠারো আট দুই হাজার চব্বিশ রবিবার রাত আটটা পর্যন্ত বৃদ্ধি করছে। অবশ্যই যারা এখন পর্যন্ত আবেদন করো নাই এই ডেটের ভিতর আবেদন করে ফেলবা। তোমরা হয়তোবা জানো যে চোদ্দোই আগস্ট সর্বশেষ আবেদন ছিল এর আগের নোটিশে, কিন্তু এখন আরও সময় বৃদ্ধি করছে পনেরো থেকে আঠারো তারিখ, পনেরো ষোলো সতেরো আঠারো, চার দিন সময় বৃদ্ধি করছে। অবশ্যই অবশ্যই যারা এখন পর্যন্ত আবেদন করতে পারো নাই তারা এই সময়ের ভিতর অবশ্যই আবেদন সারে ফেলবা এই চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ে। এবং কি চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ে আবেদন ফল প্রকাশ হবে একুশ আট দু হাজার চব্বিশ বুধবার রাত আটটায় এবং সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থীর সিলেকশন নিশ্চয়ন বাইশ থেকে চব্বিশ, বাইশ তেইশ চব্বিশ দুই দিন সময় বৃদ্ধি করা হয়েছিল। এর আগের নোটিশে জাস্ট একদিন সময় বৃদ্ধি করছিল, কিন্তু এই নতুন নোটিশে অর্থাৎ আজকের এই নতুন নোটিশে তো দুই দিন সময় অর্থাৎ নিশ্চয়ন যারা কলেজ পাবে তাদের নিশ্চয়ন করতে কিন্তু দুই দিন সময় দিছে এবং কলেজ ভর্তি পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখ অর্থাৎ পঁচিশ আগস্টে তোমাদের কলেজ ভর্তি হইতে হবে। তো এখন মূলত বিস্তারিত পড়বো যে এখানে কি বলছে যে শিক্ষার্থী অভিভাবকগণ ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইন এর মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সময়সীমা বৃদ্ধি করা হলো। আবেদন ভর্তি শিক্ষা বোর্ডসমূহের নির্ধারিত ভর্তি ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা ইতিমধ্যে চিনো, প্রদত্ত পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকগণদের কলেজে বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ আবেদন করতে হবে। তো অবশ্যই অবশ্যই তোমরা এই সিট সংখ্যা দেখে আবেদনটা করবা। অনেকেই সিট সংখ্যা কোথায় দেখতে হয় এটাই জানে না। তো এই সিট সংখ্যা আর ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে যে কোথায় সিট সংখ্যা দেখতে হয়, এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখে মানে দেখতেছো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর নিচে একটা সুন্দর করে বিদ্রুপ দিয়ে দিছে, মানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিছে যে উল্লেখ্য চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার চব্বিশ অনুকরণপূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি করা হবে না। তো যারা অবশ্যই ম্যানুয়ালি ভর্তি হইছ তারা অবশ্যই এই ডেটের ভিতর অর্থাৎ পনেরো থেকে আঠারো তারিখের ভিতর অবশ্যই তোমরা ভর্তি হয়ে নেবা বা আবেদন করবা চতুর্থ পর্যায়ে। এই বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, অভিভাবকগণ ও শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা যাচ্ছে। তো আশা করি মাথায় রাখছো এবং কি এই ডেটের ভিতর অবশ্যই অবশ্যই যারা এখন পর্যন্ত আবেদন করো নাই এই চতুর্থ পর্যায়ে তারা আবেদন সারে ফেলবা। আর কোনো ধরনের অসুবিধা হলে অবশ্যই পেজে নক দেবা। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে এবং কি আপডেটের সাথে থাকার চেষ্টা করবা। আর অনেকেই মেসেজ করতেছে, গালি দিচ্ছে, কীরকম যে প্রিভিয়াস ভিডিও দেখে কোনো কারণে সে ব্যর্থ হয়েছে এবং কি প্রিভিয়াস ভিডিও দেখে সে আমাকে বলতেছে যে ভাইয়া তুমি রং ইনফরমেশন দিচ্ছ। ভাই রং ইনফরমেশন দিয়ে কি আমার কোনো ফায়দা হবে? রং ইনফরমেশন দিয়ে আমার কোনো ফায়দা নাই। জাস্ট এখানে সব কিছু আপডেটের সাথে থাকবা এবং কি আপডেট ভিডিও দেখার চেষ্টা করবো, তাহলে তুমি সব কিছু মেনটেন করতে পারবা। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আপডেটের সাথে।